আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমি এবার দেখাচ্ছি আপনাদেরকে মিনি এইচ পাওয়ার বাউ সিট। অনেকে উল্টাভাবে বসতে চায় না, এই গাড়িটাতে সিটটা হচ্ছে সামনের দিকে ফেস করে। এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার, এইচ পাওয়ারের মধ্যে আপগ্রেড বর্তমানে। সম্মানিত দর্শক, আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। আমি চতুর্পাশ থেকে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, অটো গাড়ির বড় ব্যাটারি দিয়ে এবং ভালো ব্যাটারি দিয়ে। আমি গাড়িটার চতুর্পাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই এই সিটগুলো হচ্ছে বোর্ডের সাইড। আর তারপর দেখাচ্ছি ইয়ান্ডি ডয়েডো, এটাও মিনি এইচ পাওয়ার, এটা হচ্ছে ডয়েডো মিনি এইচ পাওয়ার। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ চায়না গাড়ি। এই গাড়িতে দেখেন মিটার, তারপরে সিট, তার পিছনের সিট, তারপর হুড, হাতের হাতল, চতুর্পাশ আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা। এবার আমি ভিতর দিকে দেখাচ্ছি আপনাদের সানডি, মিনি এইচ পাওয়ার, রনেক্স, বিভিন্ন গাড়ি আমার ডিসপ্লেতে আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, এই যে এইচ পাওয়ার গাড়িটি নিতে পারেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে, সানডি নিতে পারেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তারপর রনেক্স গাড়িটি নিতে পারেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে। তারপরে এই যে মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারেন এক লক্ষ সত্তর হাজার টাকা অটোর ব্যাটারি দিয়ে। এই যে এটা নীল কালার গাড়ি, সামনে পিছিয়ে দেখেন একেবারে দেখতে মনে হয় যে অবিকল ইজি বাইক বোরাক, কিন্তু এটা মিনি বোরাক। মিনি বোরাক হলো এটা মিনি বোরাক বাউসিট। সীমিত লাভে আমরা গাড়ি সরবরাহ করে থাকি। আমাদের অবস্থান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে মডার্ন টাচের বোর্ড সম্মিলিত একটি মিশুক, যেখানে বাম্পার করা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার মধ্যে আপনার জায়গার মধ্যে ঘোরাতে পারবেন এই গাড়িটা। কারণ তারপরে আমাদের থেকে নিতে পারবেন ইয়ান্ডি ডয়ডো মিশুক, এটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সম্মানিত দর্শক, ভিডিওটা ভালো করে দেখেন, আমি প্রতিটা গাড়ি কিন্তু দাম বলতেছি দেখে দেখেন। তারপর আমাদের থেকে ইজি বাইক বোরাক সানডি, এই গাড়িটা নিতে পারবেন দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আপগ্রেড মোটর কন্ট্রোলার, এই গাড়িটা নয় সিটের গাড়ি অথবা কেউ আট সিটের গাড়ি বলে যাই বলুক না কেন, এই গাড়িটা একবার সম্পূর্ণ চায়না গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পাঁচ ব্যাটারির ইজি বাইক, আপনার যে কোনো ভালো ব্যাটারি দিয়ে, যেমন ইলং, পাওয়ার প্লাস। তারপর আমাদের দিকে মডার্ন টাচের যে হাফসাদ মিশুকটা সিএনজি গ্লাস, এই গাড়িটা অনেকেরই খুব পছন্দ, অলি গলি সর্ব জায়গায় ছোটো গাড়ি হিসেবে চালাতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বাইশ হাজার টাকা। যারা এই মুহূর্তে গাড়িটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অবস্থান তো আগেই বলেছি, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমি চতুর্পাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই মডার্ন টাচের গাড়িটা। মডার্ন টাচের গাড়ি মিশুক পাবেন, তারপরে মিশুক বোর্ডের পাবেন, হাফসাদ রিক্সা পাবেন, ওপেন রিক্সা পাবেন। মডার্ন টাচের বিভিন্ন গাড়ি আমাদের কালেকশন আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, চলে আসবেন তালুকদার, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, চিটাগাং সংলগ্ন সাইনবোর্ডের সাইনবোর্ড থেকে আমাদের এখানে অটোতে সহজেই চলে। এই গাড়িটা নিতে পারবেন সানডি মিনি এইচ পাওয়ার আমাদের থেকে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মোটা চাকাটা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে।